নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি এডুকেশন ডেভেলপমেন্ট একাডেমিতে। আজকে আমি পড়ব ক্লাস সিক্সের বায়ু দূষণ। ঠিক আছে, এই বায়ু দূষণটা পড়ার আগে কি কি কোশ্চেন হতে পারে বা বায়ু দূষণে কোনগুলো পড়বো সেগুলো একবার দেখে নিই। পড়বো বায়ু দূষণ কি, বায়ু দূষণ কাকে বলে এবং বায়ু দূষণের কারণ ও ফলাফল। তাছাড়াও বিশ্ব উষ্ণায়ন রয়েছে, গ্রিনহাউস গ্যাস রয়েছে, এগুলি জানবো। তাহলে জানা যাক আজকে বায়ু দূষণ কাকে বলে। বায়ু দূষণ কাকে বলবো না, পৃথিবীতে অনেক শক্তি আছে, তার মধ্যে একটা শক্তি হলো বায়ু শক্তি। প্রকৃতিতে বায়ুরও অস্তিত্ব আছে, তাই বায়ুতে থাকা অণুগুলিকে পৃথিবী তার অভিকর্ষ বল দিয়ে নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে। তার ফলে কি হয় না, বায়ু পৃথিবীর পৃষ্ঠের উপর চাপ সৃষ্টি করে, ফলে বায়ু চাপ দেয়। এই বায়ু কিভাবে দূষিত হয়, বায়ু দূষণ কাকে বলে? না, প্রকৃতিতে ঘটে চলা প্রাকৃতিক বিভিন্ন কার্যাবলী ও মানুষের বিভিন্ন কার্যাবলীর ফলে বায়ু যখন দূষিত হয়ে পড়ে তখন তাকে বলবো বায়ু দূষণ। অর্থাৎ বায়ু দূষণ হলো দুই প্রকার। কিভাবে হয় না, বায়ু দূষণ দুইভাবে হয়, প্রাকৃতিক কারণে এবং মানুষের কারণে। প্রাকৃতিক কারণে আর মানুষের বিভিন্ন কার্যাবলীর ফলে। দুটি কারণ দেখে নিলাম। এরপরে তাহলে প্রাকৃতিতে কোন কারণগুলো রয়েছে এবং মানুষের কোন কাজকর্মের ফলে এই বায়ু দূষণ হচ্ছে সেটা একবার দেখে নেব। বায়ু দূষণের কারণ প্রাকৃতিক কার্যাবলী এবং মানুষের কার্যাবলী, অর্থাৎ প্রকৃতিতে ঘটে চলা বিভিন্ন কাজকর্মের ফলে বায়ু দূষণ হয়ে পড়ছে। আবার মানুষের কার্যাবলী, অর্থাৎ মানুষের করা বিভিন্ন কার্যাবলীর ফলে প্রকৃতি অর্থাৎ বায়ু দূষণ হয়ে পড়েছে। আর বায়ু দূষণ মানেই প্রকৃতি দূষণ, কারণ বায়ু তো প্রকৃতিরই একটা অংশ। এরপর প্রাকৃতিক যে কার্যাবলী ঘটে চলেছে তার ফলে কিভাবে বায়ু দূষণ হচ্ছে সেগুলো জানবো। না, আগ্নেয়গিরি, আগ্নেয়গিরিতে হঠাৎ করে কোথাও বিস্ফোরণ ঘটলো, অর্থাৎ আগ্নেয়গিরির জ্বালামুখ থেকে কি না লাভা নির্গত হলো। তখন কি হয়, সেই লাভার সাথে বিভিন্ন ধরনের গ্যাস নির্গত হয়, বিষাক্ত গ্যাস। সেই গ্যাসগুলো বায়ুর সঙ্গে মিশছে, ফলে কি হচ্ছে না, বায়ুর সাথে মিশার ফলে বায়ু দূষণ ঘটাচ্ছে।
এরপর আসছে দাবানল। দাবানল কি না, দাবানল হলো যখন বনে জঙ্গলে শুকনো গাছের গুঁড়িতে ঘষা লেগে লেগে যখন আগুন জ্বলে ওঠে তখন দাবানল বলে। এই দাবানলের ফলে যখন কোনো বনভূমির অনেকটা অংশ আগুন ধরে যায় বা পুড়ে যায় তখন কি হয়? ওটু কমে যায়। কি হ্রাস পায়? ওটু হ্রাস পায়। কি বৃদ্ধি পায় না সিও টু, কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধি পাচ্ছে। ফলে কি হচ্ছে না এই সিও টু কি না বাতাসের সাথে মিশে বায়ুকে দূষিত করে। তাহলে বোঝা গেল প্রাকৃতিক কার্যাবলীর ফলে কিভাবে বায়ু দূষণ হচ্ছে। এরপর আসি মানুষের কার্যাবলী। মানুষের বিভিন্ন কার্যাবলীর ফলে কিভাবে বায়ুটা দূষণ হচ্ছে দেখা যাক। মানুষের চাহিদা দিনকে দিন বেড়ে চলেছে। এই সমাজ যত উন্নত হচ্ছে, যত আধুনিকতার ছাপ পড়ছে, তত মানুষের চাহিদা বাড়ছে। ফলে কি হচ্ছে না বেশি বেশি করে মানুষ উৎপাদন কেন্দ্র তৈরি করছে, অর্থাৎ কারখানা তৈরি করছে, কারখানা উৎপাদন। আর যত বেশি কারখানা উৎপাদন হচ্ছে তত বেশি সিও টু, সিএফসি, সিও অর্থাৎ carbon monoxide, carbon dioxide gas কি হচ্ছে না নির্গত হচ্ছে। ফলে কি হচ্ছে না বায়ুর সাথে সেই গ্যাসও মিশছে এবং সেই গ্যাস মেশার ফলে বায়ু দূষিত হয়ে পড়ছে। এরপরে রয়েছে অধিক যানবাহন ব্যবহার। বর্তমান যুগে যানবাহন, প্রাইভেট গাড়ি, প্রাইভেট গাড়ির সংখ্যা বেশি হয়ে গেছে। ফলে বায়ুতে সেই যানবাহন থেকে যে ধোঁয়া নির্গত হচ্ছে সেই ধোঁয়াতে থাকা বিষাক্ত গ্যাসগুলো বায়ুর সাথে মিশে যেয়ে বায়ু দূষণ ঘটাচ্ছে। এই হলো কারখানা উৎপাদন এবং অধিক যানবাহন ব্যবহার। তাছাড়াও অনেক কারণ রয়েছে মানুষের সৃষ্টি। মানুষ মানুষের কার্যাবলীর জন্যই বায়ু দূষণ হচ্ছে। আরও কি কারণ রয়েছে না মানুষ এই যে কলকারখানায় উৎপাদন করছে, এই কলকারখানা উৎপাদন করার ফলে কি হচ্ছে না গ্রিনহাউস গ্যাস নির্গত হচ্ছে। এই গ্রিনহাউস গ্যাসের ক্ষতিকর প্রভাব পড়ছে। গ্রিনহাউস গ্যাস মানে কার্বন মনোক্সাইড যেটাকে বলছে, সেটা কি করছে না বায়ুমণ্ডলের ওজোন স্তরটাকে ধ্বংস করে দিচ্ছে। ফলে কি হচ্ছে না সূর্যের যে অতি বেগুনি রশ্মিটা সেটা বিনা বাধায় পৃথিবীতে প্রবেশ করছে। ফলে আমাদের স্কিন ক্যান্সার অর্থাৎ ত্বক ক্যান্সারের মতো বিভিন্ন রোগে আমরা আক্রান্ত হয়ে পড়েছি। তাছাড়াও আমরা হাসার সময় এবং কাশার সময় অনেক সময় রুমাল ব্যবহার করি না। ফলে কি হয় না যে মানুষটা হাসছে বা কাশছে সেই মানুষের হাঁচির সঙ্গে কি হয় না সেই মানুষের থাকা বিভিন্ন ভাইরাস বাতাসে মিশছে, ফলে বাতাস দূষিত হয়ে পড়ছে। তাছাড়াও বর্তমান যুগে কি হচ্ছে না যে সমস্ত তামাক জাতীয় দ্রব্য, সেই তামাক জাতীয় দ্রব্যর ব্যবহার বেড়ে গেছে। ফলে সেই দ্রব্য থেকে যে ধোঁয়া নির্গত হচ্ছে সেই ধোঁয়া বাতাসের সঙ্গে মিশে কি করছে না বায়ু দূষণ ঘটাচ্ছে।
আর আমরা যে ফ্রিজ এসি ব্যবহার করছি, সেই ফ্রিজ এসির থেকে কি হচ্ছে না সিএফসি অর্থাৎ ক্লোরোফ্লুরোকার্বন নির্গত হচ্ছে। আর এই ক্লোরোফ্লুরোকার্বন বাতাসের সঙ্গে মিশে বায়ু দূষণ ঘটাচ্ছে। তাছাড়াও বিভিন্ন বিস্ফোরণ তো লেগেই রয়েছে আজকের দিনে। এই বিভিন্ন বিস্ফোরণের ফলে কি হচ্ছে না সেইখান থেকেও প্রচুর পরিমাণে sulphur dioxide, carbon dioxide, carbon monoxide, methane বিভিন্ন ধরনের বিষক্রিয়া ঘটিত গ্যাসগুলো নির্গত হচ্ছে এবং সেই গ্যাসগুলো বায়ুর সঙ্গে মিশে বায়ু দূষণ ঘটাচ্ছে। এই ছিল বায়ু দূষণের কারণ। বায়ু দূষণের কারণ প্রাকৃতিক কার্যাবলী কিভাবে হচ্ছে বায়ু দূষণ সেটাও দেখে নিলাম, আর মানুষের কার্যাবলী কিভাবে হচ্ছে সেটাও দেখে নিলাম। এরপর চলে যাব বায়ু দূষণের ফলাফলে। বায়ু দূষণের ফলাফল বলতে বোঝায় বায়ু দূষণের প্রভাব, অর্থাৎ এই বায়ু দূষণ আমাদের এই প্রকৃতির উপর কি প্রভাব ফেলছে সেটাই দেখব। বায়ু দূষণের ফলাফল, বায়ু দূষণের ফলে কি হচ্ছে না ওজোন স্তরে ক্ষতি হচ্ছে, অর্থাৎ ওজোন স্তর ক্ষতিগ্রস্ত হচ্ছে। কেন না মানুষের কার্যাবলী, অর্থাৎ মানুষ এখন প্রচুর পরিমাণে যানবাহন ব্যবহার করছে, প্রচুর পরিমাণে কলকারখানা স্থাপন করছে, শিল্পায়ন তৈরি হচ্ছে, ফলে কি হচ্ছে সেইখান থেকে এসও টু অর্থাৎ sulphur dioxide, carbon dioxide, carbon monoxide gas নির্গত হচ্ছে। আবার এসি এবং ফ্রিজ ব্যবহারের জন্য সিএফসি অর্থাৎ ক্লোরোফ্লুরোকার্বন বাতাসে মিশছে, আর তার ফলে কি হচ্ছে না বাতাসে থাকা ওজোন স্তর ক্রমশ পাতলা হয়ে পড়ছে। আর এই ওজোন স্তর পাতলা হয়ে যাওয়ার ফলে সূর্য থেকে অতিবেগুনি রশ্মি কী হচ্ছে না পৃথিবীতে প্রবেশ করছে সরাসরি, অর্থাৎ আর ওজোন স্তরটাকে আর দেখা যাচ্ছে না, অর্থাৎ ওজোন স্তরটা আস্তে আস্তে ক্ষয় হয়ে যাচ্ছে। আর ওই সূর্য থেকে আসা অতিবেগুনি রশ্মিটা আমাদের চোখের রেটিনায় পড়লে কি হচ্ছে না রেটিনাকে ক্ষতিগ্রস্ত করছে এবং আগেই বলেছি ত্বক ক্যান্সার বা স্কিন ক্যান্সার ঘটাচ্ছে। এই ছিল ওজোন স্তরের ক্ষতির কী প্রভাব হচ্ছে। এরপরে অ্যাসিড বৃষ্টি। অ্যাসিড বৃষ্টি কিভাবে হচ্ছে, বায়ু দূষণের সঙ্গে অ্যাসিড বৃষ্টি কিভাবে জড়িত? না আমাদের কলকারখানা থেকে এসও টু অর্থাৎ সালফার ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড অর্থাৎ বিভিন্ন বিষাক্ত গ্যাস, তাছাড়াও আগ্নেয়গিরির লাভা থেকে বিভিন্ন বিষাক্ত গ্যাস বাতাসে নির্গত হচ্ছে এবং বাতাসের সাথে মিশে বায়ু দূষণ ঘটাচ্ছে। আর সেই বিষাক্ত গ্যাসযুক্ত বাতাস যখন বৃষ্টির জলের সাথে গুলে যাচ্ছে, অর্থাৎ বৃষ্টির জলের সাথে মিশে আবার বিক্রিয়া করছে, আর তখন সেই বৃষ্টি হয়ে যাচ্ছে অ্যাসিড বৃষ্টি। আর এই অ্যাসিড বৃষ্টি যখন কি হচ্ছে না বৃষ্টিরূপে পৃথিবীতে পতিত হচ্ছে, তখন বিভিন্ন স্মৃতিসৌধতে পড়ে স্মৃতিসৌধের ক্ষতি করছে, স্টোন ক্যান্সার ঘটাচ্ছে।
দেখা গেল অ্যাসিড বৃষ্টির ক্ষতিকারক প্রভাব। এরপর আসছে green house gas. Green house gas সের প্রভাব, অর্থাৎ পৃথিবীতে সূর্য আলোকরশ্মি আসছে, সেটা পৃথিবীতে বায়ুমণ্ডলের স্তর ভেদ করে প্রবেশ করছে এবং সেই বায়ুমণ্ডলের স্তর থেকে যে আলো বা তাপ আসছে সেটা শোষিত হচ্ছে এবং আবার বিকিরিত হয়ে ফিরে যাচ্ছে, অর্থাৎ বিকিরণ প্রক্রিয়ায় আবার ফিরে যাচ্ছে। কিন্তু বাতাসে থাকা জলীয় বাষ্প এবং বিভিন্ন gas, carbon dioxide, carbon monoxide, sulphur dioxide, nitrogen dioxide, এই বিভিন্ন গ্যাসগুলো থাকার কারণে সেই বিকিরিত তাপশক্তি আর ফিরে যেতে পারছে না। ফলে কী হচ্ছে না, পৃথিবী পৃষ্ঠ এবং পৃথিবীর বায়ুমণ্ডল উত্তপ্ত হয়ে যাচ্ছে। একেই বলবো বিশ্ব উষ্ণায়ন। এই যে বিশ্ব উষ্ণায়ন যে গ্যাসগুলোর ফলে ঘটছে সেই গ্যাসগুলোকে বলবো গ্রিনহাউস গ্যাস, অর্থাৎ সিএইচ ফোর যেমন methane, C F C chlorofluorocarbon, sulphur dioxide ইত্যাদি। তাহলে গ্রিনহাউস গ্যাস কি সেটা দেখে নিলাম। এরপর আর্থ ডে, আমরা আর্থ ডে কবে পালন করে আসি? এতক্ষণ ধরে আমরা জানলাম বায়ু দূষণের কারণ, বায়ু দূষণের ফলাফল, বায়ু দূষণ কি, আর সেইগুলোই যে প্রতিকার, ফলাফল জানলাম। এরপরে বায়ু দূষণের তো প্রতিকার দরকার, আর সেই জন্য একটা কর্মসূচি হলো আর্থ ডে। বায়ু দূষণের প্রতিকারের একটা কর্মসূচি হলো আর্থ ডে। বাইশে এপ্রিল আমরা কি করি না আর্থ ডে হিসেবে পালন করে আসছি। এই দিনটি কেন আমরা ধরিত্রী দিবস বা আর্থ ডে পালন করছি? কারণ মানুষকে প্রকৃতি এবং পৃথিবীর যে প্রাকৃতিক পরিবেশ, সেই পরিবেশ যাতে দূষিত না হয়ে পড়ে এবং তার ভিত্তিতে সচেতন করে তুলতে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে মানুষের মধ্যে সচেতনতা বোধকে জাগিয়ে তোলা হয়। আর সেই যেই দিনে এই সচেতন বোধকে জাগিয়ে তোলা হয় সেই দিনটা হলো বাইশে এপ্রিল। তাই এই দিনটাকে আমরা কি বলবো না আর্থ ডে। তাহলে এই ছিল আজকের ক্লাস। কি হলো না আর্থ ডে কাকে বলে জেনে নিলাম, বিশ্ব উষ্ণায়ন কাকে বলে জানলাম, অ্যাসিড বৃষ্টি জানলাম, কিভাবে বায়ুটা দূষিত হচ্ছে সেটাও জেনে নিলাম। আবার দেখা হচ্ছে এরপরে পরবর্তী কোনো এক নতুন টপিকে নতুন ভিডিওতে।